হুম।
বিটুবির জন্য LinkedIn is a gold mine.
Okay.
এই সো যদি বলতে হয় যে গোল্ড মাইন ভাইয়া এটা তাহলে কিভাবে, এটার অনেক টুল আছে, অনেক অনেক বড় ডিসকাশন, আমি সংক্ষেপে খালি বলি।
হুম।
সেটা হচ্ছে যে আপনি একটা তো হচ্ছে LinkedIn ব্র্যান্ডিং করবেন নিজে as a founder, as a entrepreneur, সেটা সেটা আরেকটা জিনিস। কিন্তু আপনি যদি ধরেন এজ আ ইউআর মনে করেন যে আপনি সাপ্লাই, কম্পিউটার অ্যাক্সেসরি সাপ্লাই করেন, তাহলে এখন আপনি LinkedIn থেকে কিভাবে করবেন? সোজা কথা হচ্ছে আপনি টিজিকে, প্রকিউরমেন্টের হেড অ্যান্ড আইটির হেড, এই দুইজন মানুষ যদি পইটা যায় তাহলে হলো। এখন ওই দুইজন মানুষ পটান তো পরের কথা, তাহলে তাকে কি করতে হবে? কন্ট্যাক্ট করতে হবে। এখন আপনি LinkedIn গিয়া সেলস নেভিগেটরে যাবেন, সেলস নেভিগেটরে যায় আপনি ওইখান দিয়ে দিবেন যে কান্ট্রি বাংলাদেশ, আপনি ডেজিগনেশন বা এই দিবেন হচ্ছে গিয়া head of I T and head of procurement, টাক করে টিপ দিবেন, বাংলাদেশের যত হেড অফ IT, যত হেড অফ প্রকিউরমেন্ট আছে সবার প্রোফাইল আসবে। এখন বললেন যে ভাই এটা তো প্রোফাইল, এখন আপনি গিয়ে এটা কি একটা একটা করে আমি ক্লিক করে যাইয়া কানেকশন করব, তারপরে দিব, তারপর আমার LinkedIn অ্যাকাউন্টটা ব্যান হবে, এইটা চাইতেছেন আপনি? না, অবশ্যই না। দেয়ার আর টুলস যে সেলস নেভিগেটরে যে সার্চ রেজাল্ট আসছে সেগুলোর থেকে আপনাকে ডাটা এক্সট্র্যাক্ট করে তাদের ইমেইল অ্যান্ড কিছু কিছু ক্ষেত্রে কন্ট্যাক্টস পর্যন্ত আপনাকে এক্সট্র্যাক্ট করে দিয়ে দিবে। So LinkedIn is one of the largest data leaking platform on the planet.